শনি রাশি পরিবর্তন উনত্রিশে মার্চ এবং শনি রাশি পরিবর্তনের জন্য তুলা রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে? এই সময়টায় কিন্তু তুলা রাশির মানুষের জীবনে কিন্তু পরিবর্তনের ঝড় আসবে। অনেক দিক থেকে তুলা রাশির মানুষরা কিন্তু পরিবর্তন লক্ষ্য করবেন। তার কারণ হচ্ছে তুলা রাশিতে কিন্তু শনি তুঙ্গস্থ হয় এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র, এবং দেখা যাচ্ছে শুক্র কিন্তু বর্তমানে মীন রাশিতে আছে তুঙ্গস্থ অবস্থায়, সেখানে শনি প্রবেশ করবে উনত্রিশে মার্চ। এবং শনির গোচর পরিবর্তনের সাথে সাথে কিন্তু তুলা রাশির মানুষের ভাগ্যের অনেকটাই কিন্তু পরিবর্তন আসে, বিভিন্ন দিক থেকে ভাগ্যের পরিবর্তন আসে, অর্থনৈতিক দিকে পরিবর্তন আসে, স্বাস্থ্যের পরিবর্তন আসে, শত্রুতার জায়গাটাও কিন্তু একটা বিচিত্র পরিবর্তন লক্ষ্য করা যায়, পারিবারিক অশান্তির পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং পঞ্চমপতি কিন্তু শনি, সেই চতুর্থপতি পঞ্চমপতি কিন্তু ষষ্ঠে চলে যাবে। ষষ্ঠে যখনই শনি চলে যাবে তখন তুলা রাশির ক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে জমে থাকা কোনো কাজ কিন্তু আপনার হবে। অর্থাৎ কোনো যারা আইনত কোনো জটিলতায় আছেন তারা কিন্তু সেই জায়গাটা থেকে মুক্তি পাবেন। এবং তুলা রাশির ক্ষেত্রে আরেকটা সুবিধা হবে, সেটা হচ্ছে যাদের যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তির শিকার হচ্ছিলেন বা মানে কোনোভাবে কাজ করতে করতে গিয়ে আটকে গিয়েছিল, বাড়ি তৈরি করতে করতে গিয়ে আটকে গিয়েছিল, বা কোনোভাবে আপনার ভালোবাসার জায়গাটায় ডিস্টার্ব চলে এসেছিলো, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও আপনার ঠিক হবে এবার। এবং শত্রু, দুই একজন শত্রুর থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ ষষ্ঠ থেকে কিন্তু আমাদের শত্রুর জায়গা দেখা যায় এবং আমাদের রোগ ব্যাধির জায়গাটাও কিন্তু দেখা যায়। অর্থাৎ কোনো শত্রু আপনার ক্ষতি করছে কিনা গোপনে, ষষ্ঠে শনি থাকলে যে জিনিসটা হয় সবসময় মাথায় রাখবেন, গোপনে কিন্তু শত্রুরা আমাদের উপরে নজর রাখে, অর্থাৎ তারা কোনো না কোনোভাবে কিন্তু আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তো তুলা রাশির মানুষদের এই জায়গাটা অবশ্যই দেখার প্রয়োজন আছে যে কোনোভাবে আপনার কোনো ক্ষতি করছে কিনা বা গোপনে আপনার সাথে কেউ কোনো শত্রুতাও করছে কিনা, এই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই একটু দেখে নেবেন। এবং আরেকটা জিনিস তুলা রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ভীষণ ভালো হবে, অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে আপনি প্রচুর লাভ করতে পারবেন। এবং আপনি এখন যে কোনো জায়গায় বিনিয়োগ করলে আপনার পরামর্শদাতার অ্যাডভাইস অনুযায়ী সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু লাভের পরিমাণ, সম্পদের পরিমাণ কিন্তু বাড়বে। রোগের দিক থেকে এই সময় কিন্তু কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে তুলা রাশির ক্ষেত্রে, এবং নার্ভ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, এবং মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরা, এই জিনিসগুলো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে হতে পারে। হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যাও কিন্তু আসবে যদি আপনার ছকে রবির অবস্থানটা খুব খারাপ থাকে, সেই ক্ষেত্রে তুলা রাশির মানুষের কিন্তু হার্ট ওরিয়েন্টেড বা হঠাৎ স্ট্রোক হওয়া এই জাতীয় কিন্তু কোনো সমস্যা আসতে পারে।
এখন যারা প্রেগনেন্ট মহিলা আছেন বা মায়েরা আছেন তারা কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে উনত্রিশে মার্চের পর থেকে, কারণ পঞ্চমপতি ষষ্ঠে যাওয়ার অর্থই হচ্ছে প্রেগনেন্ট যে সকল মায়েরা বা মহিলারা আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন, একটু খুব সাবধানে চলাচল করবেন যাতে আপনার উপরে কোনো খারাপ কোনো কিছু না হয়। অবশ্যই খুব সতর্ক থাকবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে আর একটা জিনিস দেখা যাচ্ছে শনি পরিবর্তনের সাথে সাথে, সেটা হচ্ছে দেখুন শনির দৃষ্টি কিন্তু মনে রাখতে হবে আপনার রাশির দ্বাদশেও থাকবে, অর্থাৎ শনির তুলা রাশিতে তুলা রাশির ক্ষেত্রে শনি মিনে গিয়ে শনির কিন্তু সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির দ্বাদশে থাকবে। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশির দ্বাদশের অর্থ হচ্ছে আপনার যোগাযোগ দেখবেন এই সময় খুব বাড়বে এবং আপনি যে কোনো কাজের জন্যে হয়তো যদি আপনি আগে কোনো যোগাযোগ না পান বা কোনো তদারকির কোনো লোক বা আপনার হয়ে কেউ কথা বলা বা আপনার কেউ সাপোর্ট করা, এই সাপোর্ট করার লোকটা কিন্তু আপনি পাবেন। এবং যারা পলিটিক্সের সাথে যুক্ত আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। যারা কোনো কলকারখানার কাজ করছেন বা লেবার করছেন বা ডেলি রোজগার বা মনে করেন আপনি কলকারখানা চালাচ্ছেন, আপনি ম্যানেজার বা মালিক বা এমডি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় কিন্তু ইনকাম দেখবেন যথেষ্ট বাড়বে। এবং সবথেকে বড় কথা হচ্ছে বাইরের সাথে আপনার একটা কানেকশান তৈরি হবে। যারা যারা বাইরে থাকেন, এমনকি বিদেশেও যারা থাকেন, তাদেরও কিন্তু এই সময়টা কিন্তু ভালো। কোনো খুশির খবর কিন্তু তুলারাশির যদি আপনি জাতক হন বা জাতিকা হন এই সময় কিন্তু আপনি পেতে পারেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনার মানে সাথে যুক্ত বা কোনো একটা ডিগ্রি করছেন, পার্টিকুলার কোনো একটা ডিগ্রি, সেটা ডাক্তারের ডিগ্রি হতে বা অন্য কোনো ডিগ্রি হতে পারে, তারা কিন্তু খুব সফলতার সাথে এই সময় উত্তীর্ণ হতে পারবেন। তবে মনে রাখবেন সেখানেও কিন্তু আপনার কিন্তু দুই একজন শত্রু মানে ইয়ে হয়ে যাবে, তারা কিন্তু এই সময় কিন্তু আপনার ক্ষতি করতে পারে। উনত্রিশে মার্চের পরে তাদেরকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। যারা বিশেষ করে বিদেশে কাজ করছেন বা বিদেশে পড়াশোনা করছেন বা ওখানে কোনো কোম্পানির হয়ে কাজ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু নানা মানুষের ছলনা বা আপনাকে ডাবিয়ে রাখার জন্যে বা আপনাকে নিচু দেখানোর জন্যে বা আপনার কোনো ক্ষতি করার জন্যে তারা কিন্তু কোনো কিছু করতে পারে। কারণ ষষ্ঠে শনি যাওয়ার অর্থই কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন, বাইরে থেকেও ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবং এই সময় আপনার ভ্রমণের যোগ থাকছে, না দেখা অনেক জিনিস আপনি এই সময় দেখতে পাবেন। এবং শনির দশম দৃষ্টি কিন্তু আপনার রাশি তৃতীয় থাকছে, অর্থাৎ ধনুরাশিতেও কিন্তু শনির দৃষ্টি থাকছে। এবং ধনুরাশিতে শনির দৃষ্টি থাকার কারণে যে জিনিসটা হবে, তৃতীয় দেখুন শনির দৃষ্টি থাকার অর্থ হচ্ছে রাশি সাপেক্ষে, সেই ক্ষেত্রে আমরা বাজারজাত যেসব পণ্য মানে আপনারা উৎপাদন করেন বা মনে করেন যারা কাপড় তৈরি করেন বা এরকম হয় না, যেরকম কাপড় তৈরি করা বা কোনো কিছু উৎপাদন তৈরি উৎপাদন করা মানে আপনি নিজের হাতে যেগুলো তৈরি করছেন, জামা কাপড় তৈরি করে, সুতোর যে কোনো জিনিস মনে রাখবেন এই সময় সুতোর যে কোনো জিনিস বা যারা আয়রন করেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু দারুণ ভালো। যারা বাচ্চাদের কোনো পোশাক বিক্রি করছেন বা মার্কেটে যেসব জামা কাপড় বিক্রি করছেন তাদেরও কিন্তু এই সময় কিন্তু অবশ্যই মানে ভালো তো অবশ্যই হবে এবং খুশির খবরও কিন্তু আপনি কিন্তু পেতে থাকবেন। এবং আর একটা জিনিস, এই সময় কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো পিতার সাথে কিন্তু মতবিরোধ তৈরি হতে পারে, কোনো একটা বিষয় নিয়ে মতানৈক্য তৈরি হতে পারে। তাই অবশ্যই নিজেদের মধ্যে ভালো করে আলোচনা করবেন যাতে নিজেদের মধ্যে সম্পর্কটা তলানিতে না থাকে বা নিজেদের মধ্যে সম্পর্কটা অত্যন্ত ভালো হয়। ব্যবসা ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসা কিন্তু এই সময় আপনি কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই যারা পার্টনারশিপের ব্যবসা করছেন বা অংশীদারি ব্যবসা করছেন, দুই তিন দুজন পার্টনার আছে, চারজন পার্টনার আছে, তারা কিন্তু একটু খুব সাবধান বা সতর্কতার সাথে এই সময়টা কাজটা করবেন। অর্থাৎ আপনার ঝামেলা হতে পারে, কোনো অসুবিধা হতে পারে, বা আপনার সাথে কেউ একটা মিসবিহেভ করতে পারে, বা আপনার কেউ কোনো ক্ষতি করতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই একটু বি কেয়ারফুল থাকবেন, না হলে কিন্তু আপনার কোনো ক্ষতি হতে পারে। এরপরে আমি আরেকটার আলোচনা করব, সেটা হচ্ছে যে অষ্টমে কিন্তু আপনার শনির দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি, শনি মিনে গিয়ে কিন্তু তার অষ্টম দৃষ্টি বৃষ রাশির উপরে আছে। অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির রাশি সাপেক্ষে অষ্টমে আছে, যেটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো। দেখুন, অষ্টম ঘরটাকে অনেকে মারক বলেন, কিন্তু মনে রাখবেন এই অষ্টম কিন্তু মানুষের কর্মের অগ্রগতি বোঝায়। অষ্টম ঘরটা হচ্ছে আমাদের গুহ্য স্থান, অর্থাৎ আমরা যে সকল কাজ, দেখুন অনেক কাজ থাকে যেগুলো অনেক মানুষ দেখুন গোপনে করে, যারা যারা গোপনে করছেন বা আপনি মনে করুন কোনো কিছু সিদ্ধি লাভ করতে চাইছেন, আপনি ঈশ্বরের উপরে মানে ভীষণ ভক্তি রাখেন, শ্রদ্ধা করেন, বা ঈশ্বরকে কোনো একটা কাজের জন্য আপনি ডাকছেন বারবার করে যে ভগবান আমাকে এই কাজটা করিয়ে দাও, বা আমাকে এই ইচ্ছা পূরণটা যাতে আমার হয়, বা আমি এই যাতে সমস্যায় পড়েছি এই সমস্যা থেকে যাতে আমি বের হতে পারি, এরকম যারা কোনো সমস্যায় আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো ভীষণ কিন্তু সময়টা উপযোগী এবং এই সময় আপনি সেখানে অবশ্যই কিন্তু সফলতার মুখ দেখবেন এবং এই সময় কিন্তু সেই কাজটাও কিন্তু হবে। যারা এইভাবে ঈশ্বরের নাম গান গাবেন বা ঈশ্বরকে নিয়ে থাকবেন বা ঈশ্বরের প্রতি সাধনা করবেন, মানে সাধনায় সিদ্ধি লাভ করা মোট কথা, এই সময় কিন্তু সাধনায় সিদ্ধি লাভ হবে। এবং যারা মনে করুন গোপনে সিবিআই, সিআইডি বা কোনো পুলিশের কাজ করছেন বা কোনো ইনভেস্টিগেশন, বা আপনি যদি কোনো প্রাইভেট ইনভেস্টিগেশন এজেন্সির সাথেও যুক্ত থাকেন, সেই ক্ষেত্রেও দেখবেন এই সময়টাই ভালো হবে। এছাড়া অষ্টমে শনির দৃষ্টি থাকলে আমাদের একটু মাঝে সাঝে কিন্তু শরীর স্বাস্থ্যের উপর, যেমন যে যে শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট পড়বে আমি আগেই বলে দিয়েছি, এবং রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যাতে এই সময় আমাদের ছোটোখাটো কোনো বিপদ না হয়। বড় কোনো বিপদ হয় না, কিন্তু ছোটোখাটো কিন্তু বিপদ হয়।
যারা প্রচণ্ড রকমভাবে অসুস্থ আছেন তুলা রাশির মানুষ, তারা কিন্তু কিছুটা হলেও সুস্থতার দিকে যাবেন। কারণ অষ্টমে যদি শনির দৃষ্টি থাকে এবং ঘরটা কিন্তু মনে রাখতে হবে শুক্রের ঘর, অর্থাৎ শুক্রের বৃষ রাশির উপরেই কিন্তু শনির দৃষ্টি এবং শুক্র কিন্তু শনির পরম বন্ধু। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে তারা কিন্তু উন্নতির মুখ দেখবেন। এবং হঠাৎ হঠাৎ করে মানে আপনার কাছে মনে করুন একদম ব্যবসা শেষ বা চাকরি শেষ, হঠাৎ করে দেখবেন সেখান থেকে কিন্তু টার্ন ওভার নেওয়া শুরু করবে। হঠাৎ করে দেখবেন আপনার ইনকামটা বাড়ছে। যারা টেলিভিশন নেটওয়ার্কে কাজ করছেন বা কোনো নেটওয়ার্কিং মার্কেটের সাথে যুক্ত, সেলসম্যান ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত, তারাও একটু মিলিয়ে নেবেন আমার কথাটা, তাদেরও কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ভালো। তারাও কিন্তু ভালো কিছু কিন্তু এই সময় পেতে পারেন, অর্থাৎ তাদের কিন্তু অনেক কিছু অবসানে শেষ হবে এবং তারা কিন্তু অনেক কিছু ভালোও পাবে। এবং আর একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এই সময় আর্থিক দিক থেকে আপনি যতটা পারবেন বাইরে ইনভেস্টমেন্ট করবেন, যতটা পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো। মনে করেন আপনি যদি ল্যান্ডে ইনভেস্টমেন্ট করেন সেটাও ভালো যাবে, কিন্তু সেটা যদি যদি দূরে হয়, যারা নতুন করে কলকারখানা তৈরি করতে চাইছেন এই সময়টা, আমি বলবো এই সময়টাকে কাজে লাগান। এই সময়টা কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় এবং এই সময় আপনার কিন্তু উন্নতির সম্ভাবনা প্রচণ্ড রকমভাবে বেশি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।